আসসালামু আলাইকুম। বর্তমানে বর্ষাকাল, আর বর্ষার সাথে সাথে চারিপাশে উৎপন্ন হয়েছে প্রচুর মশা, যে মশার কারণে জনজীবন অতিষ্ঠ। কিন্তু আপনি একটা ব্যাপার জানলে খুবই অবাক হবেন যে পৃথিবীতে মশার প্রজাতি আছে আপনার 3500-এরও বেশি, কিন্তু তার মধ্যে মাত্র 100 প্রজাতির মশা হইতেছে মানুষকে কামড় দেয়, আর বাকি মশা কিন্তু মানুষকে কামড়ায় না, এরা নিরীহ। তো আরও সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার হইতেছে যে এই যে প্রচুর মশা আপনি দেখতে পেতেছেন, এই মশার একটা খুবই ভালো ভূমিকা আছে আমাদের এই সমাজে, আমাদের এই প্রকৃতিতে। সেটা কিভাবে? পৃথিবীর খাদ্য শৃঙ্খল কিংবা আপনি যদি ইকোসিস্টেমটা দেখেন, তখন আপনি দেখবেন যে একটা প্রজাতি কিংবা একটা পাখি আর একটা সাপের উপর নির্ভরশীল খাবারের জন্য, আবার সাপ দেখা গেছে কোনো একটার উপর নির্ভরশীল। তো আপনি যখন খাদ্য শৃঙ্খল দেখবেন তখন দেখবেন যে একটা আরেকটার উপর নির্ভরশীল। তো এই জন্যে মশার একটা ভূমিকা আছে। আপনি যে মশারে হটায় দেন, দেখবেন যে ওইখানে একটা সমস্যার সৃষ্টি হবে। তো আপনি চাইলেই মশারে হটাই দিতে পারবেন না। আর সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হইতেছে পরাগায়নে মশার বিশাল একটা ভূমিকা আছে। আর আমরা জানি পরাগায়নের মাধ্যমে ফসল উৎপন্ন হয়, আর ফসল উৎপন্ন হওয়া মানে কি, ওইখান থেকে আমরা খাদ্য পেতেছি, শুধু আমরা না, পশু পাখি সবাই পেতেছে। তো আপনি যদি কোনোভাবে মশাকে এখান থেকে হটায় দেন, তার মানে পরাগায়নে ব্যাহত হবে, আর পরাগায়ন ব্যাহত হওয়া মানে ফসলের উৎপাদন কমে যাবে, আর ফসলের উৎপাদন কমে যাওয়া মানে হইতেছে আমরা খাদ্য কম পাবো, আর খাদ্য কম পাওয়া মানেই আমাদের লোক সংখ্যা কমে যাবে। আর শুধু আমরা না, পশু পাখি যা আছে সবারই খাদ্য কম পাবে, তারাও কমে যেতে শুরু করবে। অর্থাৎ পুরো প্রকৃতিতে একটা বিরূপ প্রভাব সৃষ্টি হবে। এই জন্যে আপনি চাইলে মশাকে নির্মূল করতে পারবেন না, আপনি আবার চাইলে কিন্তু মশাকে বৃদ্ধি করতে পারবেন না। তো উভয় সংকট।